এই ফুটবল দুনিয়ায় চলছে সবচেয়ে বড় কোচিং যুদ্ধ, কার্লো আনচেলত্তি বনাম লিওনেল স্কালোনি। একজন ক্লাব ফুটবলের জীবন্ত লিজেন্ড আর একজন আন্তর্জাতিক মঞ্চে অপরাজিত সাম্রাজ্যের স্থপতি। আজ দেখব কে এগিয়ে এবং কার হাতে দু বিশ্বকাপের ভাগ্য। লিওনেল স্ক্যালোনি নামটার সাথে জড়িয়ে আছে আর্জেন্টিনার সব সোনালি সাফল্য। শুরুটা করেছিলেন হার দিয়ে, কিন্তু আজ তার অধীনে আর্জেন্টিনা সাতাশি ম্যাচে পঁয়ষট্টিটা জয়, চারটা বড় শিরোপা আর ছয়ত্রিশ বছরের অভিশাপ ভাঙা বিশ্বকাপ। এমি এনজো, ম্যাক এলিস্টার, লাউতারো এবং ডিপল সবাই তার হাতেই তৈরি হয়েছিল বিশ্বমানের যোদ্ধা। মেসি এবং ডি মারিয়াদের শেষ নাচকে করে তুলেছিলেন ইতিহাসের শ্রেষ্ঠ অধ্যায়। স্ক্যালোনি এখন শুধু কোচ নন, তিনি আর্জেন্টিনা ফুটবল সাম্রাজ্যের রাজা। অপরদিকে ব্রাজিলের অবস্থা একটা সময় হয়েছিল ভয়ঙ্কর খারাপ। চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে হারের ধাক্কা, দলের ভিতরে বিশৃঙ্খলা, আত্মবিশ্বাসের চরম অভাব। ব্রাজিল যেন তার সোনালি পরিচয়টাই হারাচ্ছিল। সেই অন্ধকার থেকে দলকে তুলতে একটি সিদ্ধান্ত, ইতালি থেকে ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় সফলদের একজনকে এনে কোচ বানানো। কার্লো আনচেলত্তি নামটি শুনলেই ইউরোপের রাতগুলো মনে পড়ে চ্যাম্পিয়ন লিগ, লিগ শিরোপা এবং ইতিহাসের কথা। তিরিশ বছরের অভিজ্ঞতা, ইউরোপের পাঁচটি শীর্ষ লিগে সাফল্য, কিন্তু এক জায়গায় তিনি ছিলেন শূন্য, জাতীয় দলের দায়িত্ব। ব্রাজিল সেই শূন্যতাকে পূরণ করল সর্বোচ্চ বেতনে, কারণ আনচেলত্তি শুধু একজন কোচ নন, তিনি খেলার মানবিক রূপ, ট্যাকটিসের আর্কিটেক্ট এবং জয়ের মেশিন। এখন প্রশ্ন, দু বিশ্বকাপের আগে কে এগিয়ে আছে? স্কালোনির হাতে আছে অভিজ্ঞতা, আছে রেকর্ড আর সবচেয়ে গুরুত্বপূর্ণ জাতীয় দলের প্রকৃত ডিএনএ গড়ে তোলার ক্ষমতা। আর অ্যানচেলত্তির আছে তিরিশ বছরের ক্লাব অভিজ্ঞতা, আছে অসাধারণ অভিযোজন ক্ষমতা আর সবচেয়ে বড় কথা, একটি দলে নতুন জীবন ফিরিয়ে আনার দক্ষতা। সবশেষে একটা কথাই আসে, কে নেবে দু হাজার ছাব্বিশ? ইতিমধ্যে দেখিয়ে দিয়েছেন বিগ স্টেজে তিনি এখনও ঠান্ডা মাথার আলকেমিস্ট। কিন্তু ব্রাজিল, কার্লো আনচেলত্তির অধীনে তারা হাঁটছে নতুন পথে। নেইমার এখনও তাদের হৃদস্পন্দন, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, এনড্রিক, এই নতুন জেনারেশন আগের যে কোনো দিনের চেয়েও ক্ষুধার্ত। দু আসরে ব্রাজিল চেয়েছে একটাই জিনিস, হারানো সোনালি দিন ফেরানো, আর আনচেলত্তি সেই ইতিহাস লেখা শুরু করেছেন। আজকের দিনে স্ক্যালোনি এগিয়ে, এটা বলতে কোনো দ্বিধা নেই। ট্রফি, রেকর্ড, সাফল্য সবই তার পক্ষে। কিন্তু দু বিশ্বকাপ, ফুটবল জানে বিশ্বকাপ কোনো গণিত নয়, এটা আবেগ, ভাগ্য, সময় আর সবচেয়ে বড়, যে বেশি ক্ষুধার্ত শিরোপা তার হবে। এবার বিশ্ব ফুটবল দেখবে দুই কোচের সর্বোচ্চ লড়াই, স্ক্যালোনি ভার্সেস আনচেলত্তি, আর্জেন্টিনার সাম্রাজ্য বনাম ব্রাজিলের পুনর্জাগরণ। শেষ কথা একটাই, দু বিশ্বকাপ কার ঘরে উঠবে এটা কেউ জানে না, কিন্তু আমরা চাইব সেই সোনালি ট্রফিটা উঠে আসুক নেইমার অ্যান্ড ব্রাজিলের ঘরে। সেই রঙিন মুহূর্তটা হোক নতুন ইতিহাসের শুরু।